এই সেই আহসান মঞ্জিলের রাজা, অনেক খাটো ছিল রাজাটা। এটা রাজার টাইপ করার মেশিন, আর এটা হচ্ছে রাজার লাইব্রেরি বুক, এখানে পড়াশোনা করে। আর এটা হচ্ছে হাতির কঙ্কাল, অরিজিনাল হাতির মাথার কঙ্কাল। এন্ড এটা হচ্ছে রাজার ডাইনিং টেবিল। ডাইনিং টেবিলটা অনেক নিচা, তো রাজা খাটো থাকার কারণে এটা অনেক নিচা। এটা হচ্ছে আহসান মঞ্জিলের বাইরের পরিবেশ। ওই পাশে দেখা যাচ্ছে বুড়িগঙ্গা নদীটা। আর এটা হচ্ছে বাংলার ঐতিহাসিক আহসান মঞ্জিল, পুরান ঢাকায় যেটা অবস্থিত। আশেপাশের পরিবেশটা অনেক সুন্দর তো। Hello guys, welcome to our second blog, অর্থাৎ পার্ট টু। এটা বলা যায় আমরা যে আহসান মঞ্জিল যাচ্ছিলাম সেটা আপনাদের বলেছিলাম, তো সেটাই আপনাদের দেখানো হচ্ছে, কারণ এগুলা দেখলে অনেক কিছু জানতে পারবেন, তো আগেকার ইতিহাস। তো এটাকেই তো আমরা মূলত যে ট্রেনে যাচ্ছিলাম সেটা হচ্ছে লোকাল ট্রেন, বুঝিনি তো লোকাল ট্রেন যে অবস্থা, প্ল্যাটফর্মে ঢুকতে ঢুকতে অবস্থা খারাপ হয়ে গেছে, আধা ঘন্টাই লাগছে প্ল্যাটফর্মে ঢুকতে। তো ওই ট্রেন ছাড়া আর কোনো ট্রেন ছিল না ওই টাইমে, তো মূলত ওই ট্রেনটি আমাদের ধরতে বাধ্য হয়েছিলাম। তো এটাই মূলত আসলো কমলাপুরে। কমলাপুর রেল স্টেশন আমরা প্রায় পৌঁছে গিয়েছি। অ্যান্ড then train থেকে আমরা নামবো। আর আমি দিক দিয়ে গরমে অবস্থা কাহিল হয়ে গেছে মনে করেন। পরে ট্রেন থেকে নেমে আস্তে আস্তে যাচ্ছিলাম, কিন্তু ট্রেনে লেখা ছিল অন্তর সিটি, কিন্তু এটার অবস্থা খারাপ হয়ে চলছে আধা মরার মতো। তো এই হচ্ছে আজকের মনে করেন ট্রেনের যে অবস্থা। তো আস্তে আস্তে চলতে চলতে হাঁটা শুরু করলাম, দেখলাম কীভাবে ইঞ্জিন খুলতেছে, ইঞ্জিন মনে করেন ট্রেন থেকে আলাদা করে নিতেছে, তাদের পারস্পরিক বন্ধুত্ব সরিয়ে দিচ্ছে, অর্থাৎ বলা যায় ট্রেনের মাথা নিয়ে যাবো সামনের দিকে নিয়ে, পরে আবার ব্যাগ নিয়ে আবার লাগাইবো। তো আস্তে আস্তে মনে করেন স্টেশন প্ল্যাটফর্মে মূল স্থানে ঢুকলাম, যেদিক দিয়ে বার হয় আবার যেদিক দিয়ে প্রবেশ করে ওদিক দিয়ে আমরা যাচ্ছিলাম। যাওয়ার সময় এই যে টাইমগুলো দেখতেছিলাম, এখানে মূলত টাইম দেওয়া থাকে, সবাই জানে কম বেশি। এদিকে যাওয়ার সময় দেখতে পাচ্ছিলাম এখানে টিকিট চেক করে, অবশ্য আমরা টিকিট কেটেছিলাম, কারণ টিকিট কাটা ছাড়া ট্রেনে জার্নি অবৈধ। অবৈধ বলতে গেলে মানে
Nice.
দেশের কর ফাঁকি দেওয়া ঠিক না, সেইটা। ট্রেন জার্নিতে সবাই টিকিট কেটে উঠবেন, এটাই আমরা প্রত্যাশা করি। তো এরপর হচ্ছে একটা অটো খুঁজছিলাম, অটো খুঁজতে খুঁজতে একটা অটো চেস করে নিয়ে নিলাম। তো অটোর সাথে বাড়া বানাবানি করে আমরা হয়ে গেলাম। তো এরপর যাওয়ার পর আশেপাশে পরিবেশটা দেখাচ্ছিলাম, ঢাকার পরিবেশটা আপনাদের দেখাচ্ছিলাম। এই বিশাল বড় বড় দালান কোঠা, অর্থাৎ বলা যায় বিল্ডিং। তো এগুলো বড় বড় একটা দশতলা বিশতলা উপরে হয়ে থাকে, তিরিশতলা হয়ে থাকে। বিল্ডিংগুলো দেখতে আসলে সুন্দর লাগে, কারণ এগুলা কাচের ঘেরা, সুন্দর মতো ডিজাইন করা থাকে। তো এমনি দেখতে সুন্দর লাগে। ঢাকা মানে তো ঢাকা, অর্থাৎ বলা যায় আমরা আছি কমলাপুর পার হয়ে মতিঝিলের দিক দিয়ে যাচ্ছিলাম। তো এটা হচ্ছে শাপলা চত্বর, সুন্দর দেখা যাচ্ছিল, কিন্তু এটা ব্যানার ট্যানার লাগিয়ে সেটা আশেপাশে পরিবেশ নষ্ট করে রেখেছে। ঢাকার সুন্দর সুন্দর বিল্ডিং, নিউ নেশো। ঢাকা আসলে মূলত একটি বদ্ধ এলাকা মনে হয়, কারণ খোলামেলা পরিবেশে আপনি যখন বড় হবেন তো ঢাকা আসলে আসলে আপনাকে বদ্ধ মনে হবে। আসলেই ঢাকা বদ্ধ, কারণ বিল্ডিং এর বিল্ডিং ছাড়া কিছুই নেই, খোলামেলা পরিবেশ নেই, কিছুই নেই। তো এটাই হচ্ছে ঢাকা। ঢাকার মানেই ঘনবসতি এলাকা। তো আস্তে আস্তে মনে করেন আমরা দেখতে দেখতে পৌঁছে গেলাম আমাদের মূল গন্তব্য স্থানে, আহসান মঞ্জিল। এই যে সুন্দর একটা বাঘ দিয়ে রাখছে, তো এটা হচ্ছে মার্কেটের মূলত ডিজাইন, তো এটা দেওয়া আছে। তো তো আমরা প্রায় পৌঁছে গেলাম। তো এই হচ্ছে মার্কেটের আশেপাশে। এখন দেখতে পারেন বাংলার টাইটানিক জাহাজ, অর্থাৎ বলা যায় বাংলাদেশের টাইটানিক। এই হচ্ছে সুন্দর মতো বাসিয়ে রেখেছে। তো আশেপাশে আমরা দেখতেছিলাম কিন্তু মানুষ আস্তে আস্তে বাড়তেছিল, টিকিটের জন্য সিরিয়ালও ধরা লাগতেছিল। তাহলে বুঝেন এখানে অনেক মানুষ হয়। এবং এখানে টিকিটের জন্য দেওয়া আছে, অনলাইনে টিকিট কাটা যায়। এবং এখানে দেওয়া আছে বিদেশিদের জন্য নাকি পাঁচশো টাকা আর বাঙালিদের জন্য কম টাকা, বোঝাই যায়। তাহলে বুঝতেই পারছেন বিদেশিদের অনেক দাম রাখা হয়। তো হচ্ছে সুন্দর একটা টিকিট নিয়ে নিলাম আমরা, তিনটা টিকিট। তো আমরা আশেপাশে আমরা তিনজন ছিলাম। এখন আমরা এসে পড়েছি বাংলার ঐতিহাসিক আহসান মঞ্জিল রাজমহল এরিয়া বলা যায়। তো এই যে টিকিট কেটে নিলাম, এটা হচ্ছে তো টিকিট দেওয়ার পর আশেপাশে পরিবেশটা অনেক সুন্দর, গাছগাছালি। তো রাজমহলটা দেখতেই মনে হচ্ছে নিজেই রাজা, কারণ রাজমহলে প্রবেশ করছি এরকম এরকম ভাব মনে হচ্ছে যখন রাস্তা দিয়ে যাচ্ছিলাম। কিন্তু আসলে অনেক সুন্দর এরিয়া এখানে। কিন্তু দেখতে পাচ্ছিলাম তারা অনেক সুন্দর সুন্দর ছবি তুলতেছিল আশেপাশে। Wow beautiful. যাই হোক ওটা বাদ দিলাম। তো এরপর হচ্ছে মনে করেন আশেপাশে সুন্দর পরিবেশ, কিন্তু এসব আশেপাশে বিল্ডিং আর বিল্ডিং উঁচা উঁচা। তো রাজমহলটা তো ওই সামনের দিক গেট দিয়ে দেখতে অনেক সুন্দর লাগে। তো এই হচ্ছে রাজমহলের ভিতরের সাইড। তো ভিতরের সাইডে দেখতেই পাচ্ছেন সুন্দর সুন্দর, এখানে ভিতরে পরিবেশটা অনেক সুন্দর দেখতেই বোঝা যায়, কারণ এই পরিবেশটা আসলে তৎকালীন রাজমহলের মতো ছিল, আরো সৌন্দর্য ছিল। এখন হয়তো তারা যতটুকু আহ সুন্দর করে রাখা যায় ততটুকু রেখেছে। ধরো আপাই খালি বারবার ক্যামেরার সামনে আইসা পড়ে। যাই হোক ওদিকে নজর দিয়েন না। এদিক দিয়ে আপু ছবি তুলতেছিল তার নিজে, তো আমিও তার প্রতি একটা জুম নিয়ে নিলাম। তো এইটুকুই যে ব্যাস। আশেপাশে সুন্দর মানুষ, সবাই শুধু ছবি তুলতেছে, ছবি ছাড়া কিছু না। এখানে ছবি তোলা নিষেধ, তারপর ছবি তুলতেছে। দেখা লেখা আছে যে ছবি তোলা নিষেধ, কিন্তু আমিও সবাই যেহেতু ছবি তুলতেছে তো আমিও নিলাম, কারণ আপনাদের দেখানোর জন্য। তো আপনারা দেখতে দেখলে এবং জানতে পারবেন এবং ঘুরতেও পারবেন। তো সেই অনুসারে তো আমিও নিলাম ভিডিও। তো ভিডিও নিয়ে আপনাদের জানানোর জন্যই সেটা আমি ছবি তুলেছি এবং ভিডিও করেছি। তো এই হচ্ছে রাজাদের ব্যবহার জিনিসপত্র বলা যায় তৈরি, তাদের নিজে হাতে তৈরি। তো তারা আগে নিজেরাই তৈরি করতো এবং অনেক কিছু আমদানি করতো, বিশেষ করে চায়না থেকে দেখলাম। আর এখানে তো অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল, যা এগুলা প্রত্যেকটা ভিডিও নিতে গেলে ভিডিও হয়ে যাবে বিশাল বড়, প্রায় এক ঘন্টার উপরে হয়ে যায়। তো আমরা আসলে শর্ট শর্ট যে ক্লিপগুলো সেগুলো নিয়েছি এবং সুন্দর সুন্দর জিনিসগুলোও নিয়েছি। তো এখানে দেখতেই পাচ্ছেন অনেক তৈরি জিনিসপত্র ছিল, চাচের, কাচের এবং অনেক কিছুই। তো মূলত এখানে অনেক কবিদের ইয়া ছবিও ছিল। আর এই হচ্ছে রাজমহল, তৎকালীন রাজমহল। তো মূলত এত সুন্দর রাজমহল ভিতরে আপনি মূলত এদিক দিয়ে প্রবেশ করলে আরেক দিক দিয়ে যে বের হবেন সেই রাস্তা আপনি নিজেই হারায় ফেলবেন। এখানে রাস্তার দিক নির্দেশনা দেওয়া আছে বিধায় আমরা বের হতে পারি সুন্দর মতো। এবং প্রত্যেকটি জিনিসপত্রের মধ্যে মনে করেন নির্দেশনা দেওয়া আছে কোনটা কি, কোনটা কি কাজে, এবং সব কিছু দেওয়া আছে। এবং রাজমহলের যে ছবি সেগুলো দেওয়া আছে। তো আশেপাশে মানুষ অনেক, আমরা গিয়েছিলাম শুক্রবারে মেবি, শুক্রবার যার কারণে অনেক মানুষ ছিল। এবং যখন আমরা বার হচ্ছিলাম তখন দেখি বিশাল মানুষ, তো যার কারণে মানুষ আসতেছিল আর অনেক মানুষ আসতেছিল। তো এই হচ্ছে রাজার জিনিসপত্র, এগুলো হচ্ছে প্লেট, খানা দানা বা ব্যবহারের জন্য যত জিনিস ছিল।
I F M.
金柳。
আসলে মূলত রাজা খাটো থাকার কারণে এই ডাইনিং টেবিল এবং চেয়ারগুলো ছোট ছোট আকার, মানে একটু নিচে আকারে সেভাবে থেকে বানানো হয়েছিল। কারণ রাজা অনেক খাটো ছিল এবং রাজার আয়নাটা অনেক নিচা নিচা ছিল, আপনারা অনেকে হয়তো জানেন, দেখেছেন। এবং রাজা এতই খাটো ছিল যার কারণে সবকিছুই খাটো করে মানে বানানো হতো। আর এটা হচ্ছে রাজমহলের প্রধান প্রবেশদ্বার। এই দিক দিয়ে দুই দিক দিয়ে সিঁড়ি, তবে সবাই বুঝতে পারে মহান প্রবেশদ্বার, এটা বোঝাই যায়। আর এদিক দিয়ে আমি ভাবতেছি ছবি তুলতেছি, আর আমি এদিক দিয়ে মনে করেন খাড়াই দিছি বদনের মতো। আগে একটা মানুষের কত বুদ্ধি ছিল দেখেন, ডিজাইন এবং গর্জিয়াস কারে কয়, দেখতে পেরে দেখতে পাচ্ছেন তো আপনারা। এবং তাদের ফিনিশিং এত অত্যন্ত ক্ষুদ্র ছিল এবং বেশিরভাগই পিতলে ব্যবহার করা হতো। এগুলো হচ্ছে প্রত্যন্ত প্রাচীনকালের ছবি, তাদের বংশগত এবং অনেকেরই হয়তো। এবং উপরে দেখেন কাঠগুলো, এগুলো এখনও মজবুত, এখনও স্থির, এখন শুধু খালি রং করেছে। তাহলে বুঝতে পারেন তৎকালীন কি সময় মজবুত জিনিস দেওয়া হতো। আর এগুলো হচ্ছে তৎকালীন চিকিৎসা করা হতো বা বেবি হলে বা এখানে তারা রেখে ওই ওই জায়গায় বেবি লালন পালন করতো। এটা হচ্ছে মূলত চিকিৎসার জায়গা, এখানে সবকিছু প্রস্তুতি রেখে রাখা হতো। আর এদিকে হচ্ছে চিকিৎসার যত সরঞ্জাম আছে, কেচি কচি যত বংচং কত কিছু এখানে দেখাই যেতেছে, অনেক অনেক সরঞ্জাম তারা রেখে দিত। তখনই দেখছেন কত কিছু প্রযুক্তি ছিল এবং এখন তো আরো উন্নত বর্তমানে। আর এটা হচ্ছে সাত মুসলিম লীগ কক্ষ, তৎকালীন দেখেন তখনকার মুসলিম লীগ কক্ষ ছিল। আর এই হচ্ছে রাজা, অনেক খাটো ছিল রাজাটা।
That's it. That's all there is to it.
All right, everybody, now here we go. It's a brand new version of the Do-si-do. Just stomp your feet and clap your hands. Come on, everybody, it's the hamster dance. Bounce in time to the beat. Hey, you don't even have to move your feet. Just shake your thing, let me see you move. Now spin around and feel the groove.
Let's try it. You're catching on. Terrific.
Come on, everybody. Clap your hands, come on, everybody. It's the hamster dance. Come on, everybody. Clap your hands, come on, everybody. It's the hamster dance.
Here comes the music.
যাই হোক দর্শকবৃন্দ, আপনাদের এতটুকু দেখিয়ে দিলাম, কারণ এগুলা ইতিহাসের ভিডিও দেখাতে গেলে অনেক সময় লাগে, তো অনেক টাইম হয়ে যায়। তাও আমি মেইন ক্লিপগুলো দ্রুতর মাধ্যমে দেখানোর চেষ্টা করেছি। তো এরপর আপনাদের সাথে পরবর্তীতে দেখা হবে এবং ফলো দিয়ে পাশে থাকুন এবং সবসময় পাশে থাকবেন, এটাই আশা করি। ধন্যবাদ। পরবর্তী থ্রি পার্ট দেখার জন্য পাশে থাকুন। আমরা থ্রি পার্ট দিয়ে ভিডিওটি একদম সম্পূর্ণ ভিডিও শেষ করে দেবো ইনশাল্লাহ। তো ওই পর্যন্ত সবাই পাশে থাকবেন, এটাই আশা করি।